প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন রকমের ভিন্ন স্বাদের একটা পিঠা রেসিপি। আজকের এই পিঠাটা আমি তাল দিয়ে তৈরি করব। তালের এই চুষি পিঠা খেতে অসম্ভব মজা হয় আর তৈরি করাটা খুবই সহজ। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো প্রথমেই একটা প্যানের মধ্যে আমি এক কাপ নিয়ে নিচ্ছি তালের পিউরে, হাফ কাপ দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো। তাল আর নারিকেল একসাথে একটু জাল করে নেব। তো নেড়েচেড়ে আমি জাল করে নিচ্ছি তালটাকে। তো তালের মধ্যে যখনই দেখবেন এরকম বলক মানে উঠেছে, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি গরুর দুধ এক কাপ পরিমাণ দিয়ে দিব। এই দুধটা দিয়ে তালের সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর আবারও আমি বলক তুলে নিব। তো এটাকে আমি পাঁচ ছ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সুজি। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, অনবরত নাড়তে হবে। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা যখন একদম মানে শক্ত শক্ত হয়ে আসবে, একটা ডোয়ের মতো হয়ে যাবে শক্ত, তখনই এটা নামিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু একদম সফট একটা ডো হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সুজির এই ডোটা এপাশে ঠান্ডা হতে হতে আমি চুলায় একটা প্যান বসিয়ে শিরা তৈরি করে নিব। তো এক কাপ দিয়েছি চিনি আর দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
সাথে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিয়ে দিব, এতে করে শিরা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, পিঠাটা খেতেও ভালো লাগবে। তো এই শিরাটা কিন্তু খুব বেশি জাল করতে হবে না, দুই তিনটা বলক চলে আসলেই হবে। তো শিরার মধ্যে দুই তিনটা বলক তুলে আমি শিরাটাকে নামিয়ে একপাশে ঢেকে রেখে দিব। তো শিরাটা হয়ে গেছে। আর এদিকে আমি যে ডোটা বাটিতে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়েছে। এখন এই ডোটাকে মথে একদম সফট করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ এই ডোটাকে মথে একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখুন ডোটা ঠিক এরকম হবে। এখন এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে তারপর পিঠাগুলো তৈরি করব। তো হাতে নিয়ে এভাবে ঘোরালেই এই পিঠাগুলো এরকম তৈরি হয়ে যাবে, মানে চুষি পিঠার মতোই, তবে সাইজে একটু বড়। তো আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এভাবে আমি সবগুলা পিঠাই তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো দেখুন দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এই পিঠাগুলো আমি ভেজে নেব। তো চুলায় একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তারপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, কারণ পিঠাগুলো এ পর্যায়ে অনেক নরম, ভেঙে যেতে পারে। তো হালকা করে আমি একটু নেড়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে এই পিঠাগুলো ভেজে নিব। একদম খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজেই নামিয়ে নিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে। সাথে সাথে আমি গরম পিঠাগুলা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাগুলা এ পর্যায়ে হালকা কুসুম গরম আছে, দিয়ে দুই তিন মিনিট আমি শিরার মধ্যে চুবিয়ে রাখবো পিঠাগুলা। খুব বেশি ভিজিয়ে রাখতে হবে না, দুই তিন মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো এখন আমি শিরা থেকে সেকে নামিয়ে নিচ্ছি পিঠাগুলা।
তো একটা বাটিতে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই পিঠাগুলা আসলে দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তালের পিঠা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এভাবে এই তালের পিঠা তৈরি করে দেখবেন, খেতে অসম্ভব মজা। মানে একবার তৈরি করলে অবশ্যই বারবার এটা তৈরি করবেন, আর যখনই তৈরি করবেন অবশ্যই একটু বেশি করে তৈরি করবেন, কারণ এই পিঠাটা অনেক মজা। তো আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। এখন একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এই পিঠাটা কতটা নরম, সফট, আর শিরা ঢুকে পিঠাটা মানে অনেকটাই নরম হয়ে গেছে, একদম রসালো, আর মুখে দিলেই এটা মিলিয়ে যায়। তো আমি ওপর থেকে একটু নারিকেল কোড়া দিয়ে সার্ভ করে নিচ্ছি, এটা পুরোই অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।